আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এক ভাই জানতে চেয়েছেন নামাজের জন্য মুখে নিয়ত করা লাগবে কিনা। যদি কেউ মুখে নিয়ত না করে শুধুমাত্র মনে মনে নিয়ত করে ফেলে, সেক্ষেত্রে তার নামাজ বিশুদ্ধ হবে কিনা, এই ব্যাপারটা নিয়ে আজকে আলোচনা করব। নামাজের জন্য নিয়ত করা ফরজ, কারণ আল্লাহ পাক কোরআন মাজিদ ইরশাদ করেছেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। তাদের আদেশ করা হয়েছে কেবল একনিষ্ঠ মনে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার জন্য। এবং হাদিস শরীফে বর্ণিত আছে, ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইন মা নাওয়া। বান্দার সকল আমল তার নিয়তের উপর নির্ভরশীল এবং প্রত্যেক ব্যক্তি যা নিয়ত করবে সে তাই পাবে। অন্য এক হাদিসে আছে, নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালিহি, একজন মুমিন ব্যক্তির নিয়ত তার আমল থেকে উত্তম। এই সকল আয়াত এবং হাদিস শরীফ অ্যানালাইসিস করে ফুকাহা ইকরাম বলেছেন নামাজ বিশুদ্ধ হবার জন্য নিয়ত হচ্ছে পূর্ব শর্ত। এখন প্রশ্ন হচ্ছে নিয়ত কি জিনিস? মূলত মনের ভেতরে ইবাদতের যে ইচ্ছা, সেই ইচ্ছাকেই নিয়ত বলে। আপনি আপনার মনে যে ইচ্ছাটা লালন করছেন সেটা হচ্ছে আপনার নিয়ত। অর্থাৎ আপনার নিয়তের সম্পর্ক আপনার মুখের সাথে নয়, বরং আপনার অন্তরের সাথে। এই কারণে কেউ যদি কোনো নামাজ পড়ার জন্য ইচ্ছা পোষণ করে, তাতেই তার নামাজের নিয়ত হয়ে যাবে। মুখে উচ্চারণ করাটা তার জন্য জরুরি নয়, শুধুমাত্র মন থেকে নিয়ত করলেই চলবে। তারপরও যদি কারো সংশয় হয়, যদি কারো মনে হয় যে আমি যদি মুখে উচ্চারণ না করি, এই কারণে আমি আমার নামাজের মধ্যে মনের সংযোগ ঘটাতে পারছি না, আমার নামাজে হুজুরে কলব হচ্ছে না, এরকম ব্যক্তির জন্য মুখে উচ্চারণ করাটাই বেশি উত্তম হবে। শরীয়তের বিধান অনুযায়ী এটা তার জন্য মুস্তাহাব। এখন প্রশ্ন হতে পারে, যদি আমরা মুখে নিয়ত করি তাহলে কি আমরা সেটা আরবিতে করব না বাংলায়? এক্ষেত্রে আরবিতে নিয়ত করাই সবচেয়ে উত্তম হবে, কারণ এতে করে সাহাবা ইকরাম এবং বুজুর্গানে দ্বীনের অনুসরণ অনুকরণ হয়। সাহাবা ইকরাম যেহেতু আরবি ভাষায় কথা বলতেন, আরবি ভাষায় নিয়ত করতেন। সালফে সালেহিনের অনুসরণ দ্বীনের গুরুত্বপূর্ণ একটি বিষয়। সুতরাং সালাফের অনুসরণই আমাদের জন্য সবচেয়ে উত্তম পদ্ধতি। তবে কেউ যদি বাংলাতেও নিয়ত করতে চান সেটাও করতে পারেন, তাতেও তার নামাজ হয়ে যাবে। তাতে করে যে অসুবিধা হয়ে যাবে বিষয়টি আসলে এরকম না। অনেকে আরেকটা বিষয় জানতে চান, একাকী নামাজ এবং জামাতের নামাজের নিয়ত, এই দুই নিয়তের মধ্যে কোনো পার্থক্য আছে কিনা, এই ব্যাপারেও আমাদের আসলে বলা দরকার। যদি আপনি একাকী নামাজ পড়ে থাকেন তাহলে শুধুমাত্র যেই ওয়াক্তের নামাজটা আপনি পড়ছেন সেই ওয়াক্তের নামাজটা এবং সেই নামাজের ধরনটা, অর্থাৎ নামাজটা কোন টাইপের, ফরজ, ওয়াজিব, নফল না সুন্নত, সেটার কথা আপনাকে মনে মনে স্মরণ করতে হবে। অর্থাৎ আপনি যখন জোহরের ফরজ নামাজ আদায় করবেন একাকী, তখন আপনাকে মনে মনে এটা বলতে হবে যে আমি জোহরের ওয়াক্তের ফরজ নামাজ আদায় করার জন্যে নিয়ত করছি, এবং এই নিয়তের মধ্যে আপনি কত রাকাত নামাজ আদায় করছেন সেই রাকাতের সংখ্যাটা স্মরণ করা বা উল্লেখ করার কোনো প্রয়োজন নেই। আর যদি আপনি জামাতে নামাজ আদায় করে থাকেন তাহলে দুটি বিষয় আপনাকে অবশ্যই অবশ্যই স্মরণে রাখতে হবে। প্রথম বিষয়টা হচ্ছে একাকী নামাজের মতোই, একাকী নামাজে যেরকম আপনি নামাজের কথা স্মরণ করতেন এবং ওয়াক্তের কথা স্মরণ করতেন, যে ওয়াক্তের নামাজটা আপনি আদায় করছেন সেই ওয়াক্ত এবং নামাজের ধরনটা, নামাজটা কি ফরজ না ওয়াজিব না সুন্নত না নফল, এ বিষয়টা আপনার স্মরণে থাকতে হবে।
আর দ্বিতীয় বিষয়টা হচ্ছে আপনি যেই ইমামের পিছনে নামাজটা আদায় করছেন তার ব্যাপারটা, তার পেছনে ইক্তেদা করার কথাও আপনাকে স্মরণে করতে হবে। অর্থাৎ আপনাকে মনে মনে এটা স্মরণ করতে হবে বা বলতে হবে যে আমি অমুক ওয়াক্তের অমুক নামাজ অমুক ইমামের পেছনে আদায় করার জন্যে নিয়ত বা ইচ্ছা পোষণ করছি। এইভাবে নিয়ত করতে পারলে আপনার নামাজের নিয়তটা বিশুদ্ধ হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবার নামাজ এবং ইবাদত কবুল করুন, সকলকে বুঝবার এবং আমল করবার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের প্রশ্নের উত্তর। এইরকম বিভিন্ন বিষয়ে শরঈ মাসাইল জানতে আমাদের সাথে যুক্ত থাকুন। আগামীতেও এরকম জীবন ঘনিষ্ঠ বিষয় নিয়ে আমরা হাজির হব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।